বন্ধুরা, ভালো আছেন তো? আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে স্টেনজারের হাই ওয়াট এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো বন্ধুরা, স্পিকারের কাজ চলছে, সেই কারণে প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারছি না, তার জন্য দুঃখিত। তো বন্ধুরা, অবশ্যই আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনারা অবশ্যই আপডেট পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে এই মেশিনের বিষয়ে আপনারা ডিটেলসে সব কিছু জিনিস জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার হাতে তৈরির যদি আপনারা কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের স্পিকার 12 ইঞ্চি, 18 ইঞ্চি, 15 ইঞ্চি সব ওয়াটের স্পিকার আপনারা কম টাকার মধ্যে ভালো স্পিকার আমার কাছে পেয়ে যাবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেট হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, সব ধরনের 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা খুবই কম টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
दोस्तों, स्टेंजर का 5000 वाट एम्पलीफायर एक बिक्री है। कंडीशन नया कंडीशन के अंदर ही है। एम्पलीफायर का उम्र हुआ है 1.5 साल, लेकिन एम्पलीफायर में अभी तक कुछ काम वाम हुआ नहीं है, रनिंग कंडीशन में है। तो ये माल आप लोगों को मिल जाएगा हुगली डिस्ट्रिक्ट में। तो आप लोग स्टेंजा 5000 वाट का एम्पलीफायर ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ ଷ୍ଟେଞ୍ଜରର 5000 ওয়াটর এমপ্লিফায়ার ଗୋଟେ বিক্রি ଅଛି। কন্ডিশন লুয়া কন্ডিশনের মধ্যে ଅଛି। এমপ্লিফায়ারর তোমার এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, রানিং কন্ডিশনের মধ্যে ଅଛି। তোমার এমপ্লিফায়ারটার বয়স হয়েছে তোমার 1.5 বছর। এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টর। তো তোমার যদি স্টেঞ্জার 5000 ওয়াটর এমপ্লিফায়ারটা তোমার কেউ কিনিব, মোর দেয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, স্টেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, ফ্রেশ কন্ডিশন হবে। এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, রানিং কন্ডিশনের মধ্যেই আছে। এমপ্লিফায়ারটার বয়স হয়েছে 1.5 বছর। তো এই এমপ্লিফায়ারটা আছে হুগলি ডিস্ট্রিক্টে। তো বন্ধুরা, যদি আপনারা এই স্টেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ারটা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। আর আমার এই চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, স্টেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, কন্ডিশান ফ্রেশ আছে। এমপ্লিফায়ারের বয়স 1.5 বছর হয়েছে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, রানিং কন্ডিশনের মধ্যে আছে। এই এমপ্লিফায়ারটা আছে হুগলি ডিস্ট্রিক্টে। তো যদি আপনারা এই 5000 ওয়াটের স্টেঞ্জারের এমপ্লিফায়ারটা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।